মক্কা বিজয় হয়েছিল সোমবার দিন এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে সোমবার দিন, মহরম মাসের উনত্রিশ তারিখ সোমবার দিন দুই হাজার চব্বিশ সাল। এই সোমবার দিনেই পতন হয়েছিল আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরাদের, যে মক্কা থেকে আমার নবীজিকে তারা ঘাড় ধরে বের করে দিয়েছিল। আট বছরের ব্যবধানে, মাত্র আট বছরের ব্যবধানে আল্লাহ তাআলা আবার সে মক্কার চাবি নবীজির হাতে আল্লাহ তুলে দিয়েছে। সুবহানাল্লাহ। মক্কা থাকা অবস্থায় নবীজির উপর নির্মম নিষ্ঠুর ভাবে কষ্ট দেওয়া হয়েছে। নবীজি নামাজে যেতে, নামাজ পড়ার জন্য মাথা নিচু করতেন, উঠে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হতো। প্রিয় নবীজি রাস্তায় বের হলে অশ্লীল ভাষা গালি দেওয়া হতো। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওয়াসবির, আপনি একটু ধৈর্য ধারণ করেন। নবীজি আপনাকে গালি দিচ্ছে, আপনাকে বকা দিচ্ছে, এমন একটা দিন আসবে যেদিন আপনার পায়ের নিচে পড়বে ওরা। আপনি একটু অসবির, একটু ধৈর্য ধারণ করেন, দেখেন কিভাবে তাদের পতন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বাইতুল্লাহতে নামাজ পড়বে, তো বাইতুল্লাহর চাবি ওদের কাছেই থাকতো। ওরা মনে করতো এই ঘর বরকতময় ঘর, এই জন্য তারা মাতবাড়ি তারাই করতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য অনুমতি চাইলেন। সেই সময়ের যার দায়িত্বে ছিল ওসমান ইবনু তালহার কাছে, তিনি বললেন, না মোহাম্মদ, তোমাকে দেওয়া যাবে না, তুমি এতিম, তুমি একটা ধর্ম আর একটা প্রচার করো, আমাদের ধর্মের বিরুদ্ধে তোমাকে দেওয়া যাবে না। নবীজিকে অপমান করে বের করে দেওয়া হলো। প্রিয় নবীজি একবার নয়, দুইবার নয়, বারবার তিনি গেলেন, বললেন ওসমান ইবনু তালহারে, বেশি নয়, শুধু দুইটা রাকাত নামাজ আমি আদায় করে আমি কলিজাটা শান্ত করে নিব। আমি তো মসজিদ দখল করতে যাই নাই, শুধুমাত্র নামাজ আদায় করার জন্য আমি যাব, কিন্তু আমার নবীজিকে অপমান করা হলো। নবীজি আপনি চিন্তা করেন না, আপনি একটু ধৈর্য ধারণ করেন, কারণ মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ সবচেয়ে বড় কৌশলী। ও নবী, এই বাইতুল্লাহ ওরা প্রবেশ করতে দেয় নাই, একটু ধৈর্য ধারণ করেন, এমন একটা দিন আসবে যেদিন আমি আল্লাহ তাআলা এ মক্কাতে প্রবেশ করে আপনি বিজয়ী করে আপনার বিজয়ের মালা পরে মক্কা আমি আল্লাহ প্রবেশ করিয়ে দিব, মক্কায় প্রবেশ করে দেব আপনাকে। চাবি নিয়ে মাতবাড়ি করেছে, এদিন ডবল দুনিয়াতে ফজিলত পেয়ে যাবেন।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বিগাইরি হিসাব, আপনি ধৈর্য ধারণ করেন, বিগাইরি হিসাব, হিসাব ছাড়া আপনি লাভবান হবেন, ফজিলত পাবেন, আপনি অনেক কিছু পেয়ে যাবেন দুনিয়াতে আখেরাতে। একটু ধৈর্য ধারণ করেন। নবীজি আসলেন মক্কাতে, যে মক্কার চাবি ওদের কাছে ছিল, মক্কার হাত নবীজির হাতে চলে আসলো। তো এই জন্য নবীজিকে মারামারি করছে, লুণ্ঠন করেছে, অন্যের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। নয়, আমরা হয়তো ভাবছেন যে এখন আমার হাতে ক্ষমতা চলে আসছে, আপনারও একটা দিন হবে। সব সময় মাজলুম থাকবেন, জালিমের খাতে যাওয়া যাবে না। আমার ক্ষমতা ব্যবহার করে আরেকজনের উপর বাড়ি পুড়িয়ে দিচ্ছেন, কোনো মানুষকে মেরে ফেলছেন কারো আগুন দিয়ে, নয়। আল্লাহ রাসূল মক্কাতে প্রবেশ করেই বললেন কি, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইন্নাহুমুত তুলাকা, আজকে তোমরা স্বাধীন, তোমাদের কোনো বিচার হবে না, কিছু আমি বলবো না। এ মক্কায় এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘদিন তোমরা আমারে কষ্ট দিয়েছো, আমাকে জবাই করতে গিয়েছো। অথচ নবীজি বললেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের এই দিনে আমি নবীজি তোমাদেরকে জনমের মতো ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। এটা ছিল নবীর আদর্শ। আর আমাদের আদর্শ কেমন? তরমুজ পার্টি ক্ষমতা আসলে নারিকেল পার্টি থাকতে পারে না, নারিকেল পার্টি ক্ষমতা আসলে তরমুজ পার্টি থাকতে পারবে না। এই যে সতেরো বছর ধরে যারা মাজলুমের শিকার হয়েছে, কেউ বাড়িতে থাকতে পারে নাই, মিথ্যা মামলা, হামলা, এক একজন একশো দুশো মামলা, থাকতে পারে নাই। তো এখন তো ওনারা আসছে, আসবে, তো এখন আপনাদের একই অবস্থা হবে। আর এই করবো কেন? কিন্তু আমাদের যে ক্ষমা করে দেওয়ার সংস্কৃতি যদি থাকতো, আমরা তো ভাই, মুসলমান ভাই, আমাদের শরীরের রক্তের কালার লাল, আমাদের খাবার পদ্ধতি এক, ঘুমানোর পদ্ধতি এক, কেন আমরা শত্রুতা আমি করব? আমরা একজন একজনকে ক্ষমা করে দিব, আল্লাহ আমাদের সম্মান বাড়িয়ে দিবে।